DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচই আগস্টের পরে যে দল আওয়ামী লীগকে ক্ষমা করার ঘোষণা দিয়েছে তারা মুনাফিক বেঈমান, বললেন কেন্দ্রীয় বিএনপি নেতা ফয়সল আলীম। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য একটি দল বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলে ষড়যন্ত্র করছে। আবার ভোটারদের বিশেষ মার্কায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে বলে ধর্মপ্রাণ মুসলমানদের ভুল ব্যাখ্যা দিয়ে প্রভাবিত করছেন। অথচ এই দলটি পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে বলে ঘোষণা দিয়েছেন। রবিবার তেরো জুলাই সন্ধ্যায় রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের সমর্থনে লিফলেট বিতরণ ও নির্বাচনী গণসংযোগ চলাকালে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ফয়সল আলীম পথসভায় উপরোক্ত কথাগুলো বলেন। তিনি আরও বলেন, পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলন শুধু একটি আন্দোলন ছিল না, এই আন্দোলন ছিল ক্ষমতাসীনদের দমন নিপীড়নের বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলন বিগত ষোলো বছর ধরে আওয়ামী লীগ জালেমদের বিরুদ্ধে আন্দোলন। আর সেই জালেমদের যারা মাপ করার কথা বলে তারা মুনাফেক ও বেঈমান। তিনি সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীতে সুন্দর ও সুখী সমৃদ্ধশালী দেশ গঠন ও রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা ঘোষণা করেছেন। এটি বাস্তবায়নে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তারেক জিয়াকে জয়যুক্ত করুন, খালেদা জিয়াকে জয়যুক্ত করুন, তাহলেই উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে বাংলাদেশ। তিনি পাঁচবিবি বাজার থেকে সহস্রাধিক নেতাকর্মীর বহন নিয়ে উপজেলার বাগজানা ইউনিয়নের বাগজানা, শেখটা, মাজিনা, সোনাপুর, আটাপাড়া, চেঁচড়া মোড়ে লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল ও আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, এই নির্বাচনকে সামনে রেখে এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন মহল থেকে বিভিন্ন প্রচেষ্টা চালানো হচ্ছে। নির্বাচনের যে যতদিন এগিয়ে আসছে ততদিন সেইভাবেই নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা চালানো হচ্ছে।
একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে। কোন সময় বলা হচ্ছে নির্বাচন এখন না, কোন সময় বলা হচ্ছে যেন তেন নির্বাচন চাই না, কোন সময় বলা হচ্ছে যে অমুক মার্কায় ভোট দিলে যে আল্লাহর কাছে পৌঁছানো যাবে, বেহেশতে যাওয়া যাবে। এই ধরনের ভুল অপব্যাখ্যা করে মানুষকে প্রতারিত করা হচ্ছে। ভাইয়ের আমার, এই রাজনৈতিক দলই বিগত দিনে পাঁচই আগস্ট যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়, তার পরবর্তী সময়ে এই রাজনৈতিক দলই বলে বসলো হঠাৎ করে যে আমরা আওয়ামী লীগকে মাফ করে দিয়েছি। ভাইয়ের আমার, পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছিল ষোলো বছরের জাতকলে পিষ্ট হওয়ার বিপরীতে একটি গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান ছিল আওয়ামী জালেম বাহিনীর বিরুদ্ধে গণ অভ্যুত্থান। আর সেই আওয়ামী লীগকে যদি মাফ করে দেওয়ার কথা কেউ বলেন, তাহলে আমাদের বলতে হবে এরা মুনাফেক ছাড়া আর কিছু নয়। আওয়ামী লীগকে ক্ষমা করার সাহস আপনাদের নাই, আপনাদের সামর্থ্য নাই এবং আপনারা করার ক্ষমতা রাখেন না। বাংলাদেশের জনগণ সৃষ্টি তারাই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগকে ক্ষমা করা যাবে কিনা। যে সময় আমার ভাইদের উপর অত্যাচার করা হয়েছিল, পাঁচ বিবির হাজার হাজার বিএনপি নেতা কর্মী এবং অন্যান্য বিরোধী দলীয় নেতা কর্মীদের উপর যে পাশবিক নির্যাতন চালানো হয়েছিল, সেই কথা পাঁচ বিবির জনগণ কোনোদিন ভোলে নাই, বলতে পারে না। তাই আওয়ামী লীগের ক্ষমা নাই, আওয়ামী লীগের কোনো ক্ষমা হতে পারে না। ভাইরা আমার, আপনাদেরকে তাই বলি, আসেন আগামী দিনে ঐক্যবদ্ধভাবে এই এলাকার উন্নতির স্বার্থে, পাঁচবিবির উন্নতির স্বার্থে, বাগজানা ইউনিয়নের উন্নতির স্বার্থে আমরা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তারেক রহমান সাহেবকে জয়যুক্ত করি, বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করি এবং একটি সুন্দর রাষ্ট্র কাঠামোকে আমরা এই বাংলাদেশের মাটিতে প্রবর্তিত করতে পারি, এই আহ্বান আপনি আমাদের আপনাদেরকে জানাবো। আপনাদেরকে মনে রাখতে হবে, বিএনপির মার্কা ধানের শীষ যেটা উন্নয়নের মার্কা, বিএনপির মার্কা ধানের শীষ যেটা সমৃদ্ধির মার্কা। তাই উন্নয়নের খাতিরে, সমৃদ্ধির খাতিরে দল মত নির্বিশেষে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।